Hi everyone, Assalamu Alikum. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার কলা পাতা দিয়ে তাল পিঠা, যেটা আমাদের বরিশাল অঞ্চলে খুবই জনপ্রিয় এবং কিন্তু এই তালের সিজনে সবাই কম বেশি এই পিঠাটা তৈরি করে খায়। যেমন দেখতে লোভনীয় হয় আর খেতেও কিন্তু অনেক টেস্টি এই পিঠাটা, যেমন সহজ তেমনি মজাদার। তাহলে চলেন দেরি না করে ঝটপট করে দেখে নিই যে কিভাবে তৈরি করে নিলাম। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া, হাফ কাপ আটা, স্বাদ মতো চিনি, নারিকেল কোড়া স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো লবণ। এখন দিয়ে দেবো যেটা তাল মেন উপকরণ, দিয়ে ভালো করে এখন একটা ব্যাটার তৈরি করে নেব তাল দিয়ে। দেখেন এই ব্যাটারটা কিন্তু আমি এরকম তৈরি করব, না পাতলা না ঘন, এরকমই তৈরি করবেন ব্যাটারটা। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এক চিমটি পরিমাণে আমি বেকিং সোডা দিয়ে দিলাম এখানে, যাতে পিঠাটা ফুলে খুব সুন্দর হয়। কিন্তু খুব ভালো করে কিন্তু সোডাটা দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমাদের। এখন আমি সাইড করে 5 মিনিট রেস্ট রেখেছি। 5 মিনিট পরে ফিরে আসলাম। এইখানে অবশ্যই কলাপাতা আমাদের প্রয়োজন, যেহেতু কলাপাতায় তাল পিঠা বানাবো। তারপর আমি এখন অল্প একটু ব্যাটার নিয়ে চাপটির আকারে আমি কলাপাতাটার উপরে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি করতে আসি কাজটা। আপনারা যদি চান পাতলা এবং মোটা আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। আমি একটু মোটা টাইপের করে দিয়েছি। তারপরে উপর থেকে একটা কলা পাতা দিয়ে চেপে দিতে হবে দোনো পাশ, জানি ভালো করে কলা পাতায় মুড়ে থাকে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আবার আরেকটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে এভাবে করে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। তারপর আগে থেকে একটা তাওয়া আমি গরম করতে বসিয়ে রেখেছি, মাঝারি আছে। এখন পিঠাটা আমি ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থাকে ভিতরে। হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা কাঁচা থাকবে আর পাতাটা পুড়ে যাবে আগেই। সেজন্য মিডিয়াম টু লো ফ্লেমে এই পিঠাটা ভাজবেন অনেকক্ষণ ধরে। উল্টে পাল্টে খুব ভালোভাবে চারপাশে চেপে চেপে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটার কিন্তু ভাজা হয়ে গেছে, কালার এবং ছিদ্রযুক্ত হয়েছে কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এভাবে করে বাকি পিঠাগুলো আমি ভেজে নেব। দেখেন কতটা লোভনীয় এবং কালারফুল দেখাচ্ছে পিঠাটা, যে কেউ দেখলে কিন্তু খেতে মন চাইবে এভাবে এই পিঠাটা কতটা লোভনীয় দেখাচ্ছে, কালারফুল। এভাবে সহজ এবং নিয়োজনীয় রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখেন পিঠাটা যতটা সফট এবং মুখে দিলেই মিলিয়ে যায়, কিন্তু খুবই মজার টেস্টি হয়েছে এই পিঠাটা। অবশ্যই তৈরি করে খাবেন একবার। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।